হাঁস পালন পদ্ধতি। বাংলাদেশের অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চাকরির সন্ধান করছে। অবশেষে বছর পার হয়ে গেলেও চাকরি মিলছে না, পরিশেষে বেকারত্ব জীবন কাটাচ্ছে। কিন্তু আমাদের সমাজে এই বেকারত্ব দূর করার জন্য নিজেই উদ্যোগ নিন, নিজে উদ্যোক্তা হয়ে প্রতি বছরে লক্ষ টাকা আয় করুন। হাঁস পালন খামার তৈরি করুন। কিভাবে খামার তৈরি করবেন, কিভাবে হাঁস পালন করতে হবে, সেই তথ্যগুলোই আজ আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করব। হাঁস পালন করে বাড়তি আয়ের ব্যবস্থা করে নেওয়া যায়। বাংলাদেশের নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, গোপালগঞ্জ, গাইবান্ধা ও সিরাজগঞ্জ জেলার বিভিন্ন গ্রামে হাঁস পালন করে অনেকেই সচ্ছল জীবন ফিরে পেয়েছেন। উন্নত জাতের একটি হাঁস বছরে ৩০০টি পর্যন্ত ডিম দিতে থাকে। এ হাঁসের নাম হলো খাকি ক্যাম্বেল ও ইন্ডিয়ান রানার। নদীর তীর, পুকুর পাড় ও আর্দ্র ভূমিতে হাঁস পালন খুবই লাভজনক। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করা যেতে পারে। নারায়ণগঞ্জের চাষাঢ়াস্থ কেন্দ্রীয় হাঁসের খামার, খুলনার দৌলতপুর হাঁসের খামার সহ বিভিন্ন বেসরকারি হাঁস খামার থেকে বাচ্চা সংগ্রহ করা যায়। এখানে প্রায় ৩,০০০ হাঁস আছে। ডিম পাড়া হাঁস প্রতি ৫০০ হাঁস পালার যাবতীয় তথ্যাদি। প্রতি হাঁসের জন্য ২ বর্গফুট হিসাবে ১,০০০ বর্গফুটের ঘর তৈরি করতে হবে। পাকা হলে প্রতি হাঁসের জন্য কমপক্ষে ২ বর্গফুট হিসাবে ১,০০০ বর্গফুট, কাঁচা হলে প্রতি হাঁসের জন্য ১০ বর্গফুট হিসাবে ৫,০০০ বর্গফুট। ওয়াটার চ্যানেলের গভীরতা ৯, প্রস্থ ২০ ইঞ্চি রাখুন। ৬ মাস পর্যন্ত প্রতিপালন করতে প্রতিটি হাঁসের জন্য ১৫ কেজি খাবার দরকার হবে। ৬ মাস পর প্রতি হাঁসের জন্য দৈনিক ১৬০ গ্রাম, মানে ২.৫ ছটাকের কিছু উপরে হিসাবে খাবার লাগবে। হাঁস ও মাছের মিশ্র চাষ পদ্ধতি খুবই লাভজনক।
এবারে ঘুরে ঘুরে আবার ঘুরে ঘুরে আসে।
আমাদের দেশে বাড়ির আশেপাশে কিংবা বিলের ধারে কোথাও একসঙ্গে মাছ এবং হাঁসের চাষ করা সম্ভব। সাভারে এমনই উদ্যোগ নিয়েছেন একজন ভাই। মাছের সঙ্গে হাঁসের চাষ পদ্ধতি সমন্বিত খামার তৈরি করেছেন। একে অন্যের সহায়ক। পুকুরে মাছ ও হাঁস পালন পদ্ধতির সমন্বয় ঘটাতে পারলে সীমিত জায়গায় উৎপাদন বেশি পাওয়া যাবে। এ চাষ পদ্ধতি সবার জানা থাকলে বাংলাদেশের অনেকেই দ্বিগুণ ফসল ফলাতে পারবেন। অল্প জায়গায় মাছ ও হাঁস পালন পদ্ধতি অনেক উন্নত দেশে চালু আছে। তাইওয়ান, হংকং, চীন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড ইত্যাদি দেশে এর ব্যাপক প্রসার রয়েছে। হাঁসকে পুকুরের জৈব সার উৎপাদনকারী মেশিন বলা যেতে পারে। মাছ চাষের জন্য পুকুরে হাঁস পালন করলে খুব কম খরচে অনবরত জৈব সার ছড়ানো যায়। হাঁস ও মাছ চাষের প্রধান সুবিধাগুলো হলো, একটি হাঁস প্রতি মাসে 3 থেকে 4 কেজি জৈব সার পুকুরে ছড়িয়ে দিতে পারে। 3 থেকে 4 কেজি হাঁসের জৈব সার থেকে 1 কেজি বাড়তি মাছ উৎপন্ন হতে পারে। হাঁস পুকুরের অবাঞ্ছিত আগাছা খেয়ে মাছ চাষে সাহায্য করে। শামুক, ব্যাঙাচি, পোকামাকড় যা মাছের কোনো কাজে আসে না এমন জিনিস খেয়ে হাঁস ডিম উৎপাদন করে। পুকুরে মাছ ও হাঁসের চাষ একসঙ্গে করে বছরে প্রতি হেক্টরে 1 থেকে 15 টন মাছ হাঁস উৎপাদন বাড়ানো যেতে পারে। বাসস্থান। হাঁসের ঘর পুকুরের উপর যে কোনো পাশে অথবা পুকুরের পাড়ে নির্মাণ করা যেতে পারে। পুকুরের উপরে নির্মিত ঘরে হাঁসের বিষ্ঠা ও উচ্ছিষ্ট সরাসরি পানিতে পড়বে এবং মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হবে। আর পুকুরের পাড়ে হাঁসের ঘর থাকলে ড্রেনের মাধ্যমে হাঁসের ময়লা পুকুরে দেওয়া সহজ হবে। তো আসুন বন্ধুরা, আমরা সবাই চাকরির পিছনে দাঁড়ে দাঁড়ে না ঘুরে নিজেই উদ্যোক্তা হয়ে কৃষিকাজে কিংবা হাঁস মুরগি মাছ পালনে উদ্যোক্তা হই এবং নিজেই উদ্যোক্তা হয়ে প্রতি মাসে লক্ষাধিক টাকা আয় করি। সবাইকে ধন্যবাদ।